এটা দেখলাম, আমার কিন্তু বেশ ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে। রাজার কাজটা খুব ভালো। তুই তো ফাটাচ্ছিস মনে হচ্ছে, হ্যাঁ ঠিক করছিস, তুই তো ফাটাফাটি করছিস দেখছি। হুম, it's good, very good. Kanchana খুব ভালো। না না, সবার কাজ ভালো লেগেছে, প্রত্যেক ভালো লেগেছে। ইভেন যে বাড়িওয়ালা যে তার পার্টটাও খুব ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ।
কাঞ্চনাদি কাঁপিয়ে দিয়েছে, কাঞ্চনাদিকে চারিদিকে দেখা যাচ্ছে শুধু কপালের জন্যই এখন। এবার আমি প্রথমবার একটা ভিডিও দেখেছিলাম, তখন অবাক হয়ে গেছিলাম যে কাঞ্চনাদি ঝগড়া করছে। কাঞ্চনাদি একটু ঝগড়ুটে আছে, কিন্তু সেটা শুধু আমাদের মধ্যে, বাইরে গিয়ে ওরকম ঝগড়া করবে আমি ভাবিনি। তবে ঠিক আছে, আমার দেখে ভীষণ ভালো লাগলো যে একটা সিনেমার জন্য এইভাবে প্রমোশন করা হচ্ছে এখনকার দিনে। এই এই সময় দাঁড়িয়ে আমাদের সবার উচিত একটা সিনেমার জন্য এইভাবেই প্রমোশন করা। আর কাঞ্চনাদির মতো
অ্যাটলিস্ট প্রডিউসার আর ডিরেক্টরদের কথা মাথায় রেখে, আমাদের ইন্ডাস্ট্রির কথা মাথায়।
একদম একদম।